কাঁদছো কেন জবাবে আবু হুরারা বললেন আমার মা আমাকে মেরেছেন রাসুল সাল্লাম বললেন কেন তুমি কি কোনো বেয়াদি করেছ আবু হুরারা বললেন না হুজুর কোনো বেয়াদি করিনি আপনার দরবার হতে বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিধায় আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম আর আপনার কথা শুনে মা রেগে গেলেন আমাকে মারধর করল হয় আমার বাড়ি ছাড়বে না হয় মোহাম্মদ সাল্লু আলাইস্লামের দরবার ছাড়বে আমি বললাম ও আমার মা তুমি বয়স্ক মানুষ তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মারতে থাক মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও তবুও আমি আমার রাসুলকে ছাড়তে পারবো না তখন রাসুল সালাহাম বললেন তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এই জন্য আমার কাছে নালিশ করতে এসেছ আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসিনি আসি নিসলাম বললেন তাহলে কেন এসেছ আবু হুরাই বললেন আমি জানি আপনি আল্লাহ আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে যেন আল্লাহ হেদায়েত করেন আর তখন এই সাথে সাথে নাসিল সাল্লিহ আল্লিসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন ই আল্লাহ আমি দোয়া করি আপনি আবু হুরাইনার আম্মাকে হেদায়েত দান করেন

পানি পড়ছে তখন মা আমাকে বললেন হে আবু রাইরা তোমাকে মারার পর আমি বরং অনুতপ্ত হয়েছি অনুশীচনা করছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি কেন তাকে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমাকে মেরে হে আবু গুরাইরা আমি গোসল করেছি আমাকে তারা তাদের রাসেল সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের দরবারে নিয়ে চল আর তখন এই সাথে সাথে আবু রাইরা তার মাকে রাসেল সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের দরবারে নিয়ে গেলেন माशी खाने कलिमा मुसलमान नहीं। नहीं। ल